ধুয়ে মুছে ফেলতে সাধু চরণ ধুলির পাবার প্রত্যাশায় তিনি ছিলেন ব্যাকুল। আর তার ভক্ত অনুরাগীদের মধ্যেও সাধুকে খুঁজে পাবার নানা উপদেশ বাণী প্রদান করেছেন মাঝে মধ্যে। তিনি বলতেন, নিজেকে সৎ রেখে সত্য ও সুপথ ধরে এগুলে সাধুর দর্শন মিলবে, জীবন হবে আনন্দময়। তাই তো ছেউড়িয়ার আখড়া বাড়িতে পালক পিতামাতা ও ভক্ত অনুরাগীদের নিয়ে প্রায় 200 বছরের আগের দোল পূর্ণিমায় সাধু সঙ্গের সূচনা করেন। অষ্টপ্রহর ব্যাপী এই সাধু সঙ্গে প্রত্যেক প্রহরের রাগ অনুযায়ী তত্ত্ব আলোচনা ও সঙ্গীত পরিবেশিত হতো। সাধুর চরণধুলি পাওয়ার প্রত্যাশায় এই আয়োজন শুধু সাধু ভক্ত অনুরাগীদের নিয়েই তপবনিক পরিবেশে আয়োজিত হতো।